নতুন যারা আছে মানে সে খোদার তো এটা বুঝাইতে চাইতেছে কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ সহকারে এটা বলবো গাইজ যে এটা কিন্তু সঠিক শব্দটা না আপনি যদি কাউকে বোঝাইতে চান যে আমি ক্ষুধার্ত আমাকে কিছু খাইতে দেন আমি ক্ষুধার্ত ঠিক এক্সাক্টলি এই লাইনটা যখন আপনি আরবিতে বলবেন তখন এভাবে সঠিকটা বলতে পারেন যে আনা জোয়ান আনা জোহান এখানে জোয়ান মানে কি বোঝানো হয়েছে আনা মানে আপনি ঠিক আছে তারপরে এটা দুইটা ক্ষেত্রে হইতে পারে কিন্তু একটা হয়েছে আপনি ছেলে একজন ভাইয়ে বলতেছেন যে আমার অনেক ক্ষুধা লাগছে আপনি এবারে বলবেন যে আনা জোয়ান ঠিক তার বিপরীতে যদি কোনো বোন বলে যে আমার ক্ষুধা লাগছে তাহলে একটুখানি পরিবর্তন হয়ে যাবে এখানে আনা জোয়ানা আনা জোয়ানা মা কারণ সে একজন মেয়ে ঠিক আছে তো গাইজ প্লিজ আপনারা সঠিকটা শিখে নেবেন আমি আপনাদের কাছে অনুরোধ করব যার কাছ থেকে পারেন যেভাবে পারেন যখন পারেন আপনারা সঠিকটা শেখার চেষ্টা করবেন কেমন তারপরে যদি বলেন যে আমাকে কিছু খাইতে দেন আমাকে কিছু খাইতে দেন এক্স্যাক্টলি এই শব্দটাই বা এই লাইনটাই যখন আমরা আরবিতে বলি তখন এইভাবে বলি আতে নিশেই আকেল আতে নিশেই আকেল আতিনি মানে আপনাকে দেওয়ার জন্য বলতেছে সেই কোনো কিছু আর আকেল মানে খাবার কে বোঝানো হইতেছে ঠিক আছে তো গ্যাস প্লিজ আপনারা যার কাছ থেকে শিখেন যখনই শিখেন যেভাবে শিখেন আবারও বলতেছি রাইটটা শিখবেন সঠিকটা শিখবেন কেমন আবার অনেক সময় দেখি যে কোনো মানুষ যদি কি বলে যে পিপাস যখন সে তৃষ্ণার্থ থাকে তখন সে পানি অথবা অন্য কোনো মাসরূপ

সেই আগের মতো কিন্তু এখন যদি বলি যে বিপরীতে যদি কোনো আপো বোঝানো হয় অর্থাৎ এই কথাটা যদি কোনো আপ বলে থাকেন তাহলে ঠিক একটু মানে পরিবর্তন হয়ে যে আনা আচ্ছা যায় সেই অ্যাসরফ অথবা আতে নিকময়া এই দুইটা কথার অর্থ হয়েছে আতে সেই এসরফ মানে আমাকে কিছু পান করতে দেন আর আতে ময়া মানে এক গ্লাস পানি আমাকে দেন এরকম আর কি ওকে গেছে অনেক কিছু বলে ফেলছি এই কয়েকটা কথা বুঝিয়ে দিয়ে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও সালাম আলাইকুম রাহমাতুল্লাহ